আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ইসলামিক ভয়েস বাংলা ইউটিউব চ্যানেলের দ্বীনি ভাই ও বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছে, সুস্থ আছে। আলহামদুলিল্লাহ। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তা হলো ধনী হওয়ার গোপন একটি আমল, অর্থাৎ রিজিক বৃদ্ধি ও সফলতার দোয়া নিয়ে হাজির হয়েছি। আপনার জীবন পরিবর্তন হয়ে যেতে পারে এই দোয়ার মাধ্যমে। তাই অনুরোধ করছি অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। অভাব মানুষকে কখনো কখনো কুফুরের কাছাকাছি নিয়ে যায়। অনেক সময় এই অভাব মানুষের ঈমান আকীদাকেও দুর্বল করে দেয়। ইসলামে প্রাচুর্যতা ও ধনাঢ্যতাকে নিষেধ করা হয়নি, তবে প্রাচুর্যতা এবং ধনাঢ্যতার সঙ্গে ইসলামের বেশ কিছু বিধান যুক্ত হয়, যা পালন করলে ধনাঢ্যতায় কোনো সমস্যা নেই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সাহাবীরাই শুনেছিলেন, সবাই চায় তার জীবন কল্যাণময় হোক, রিজিক বেড়ে যাক, সহজে ধনী হয়ে যাক, জীবনে প্রাচুর্য আসুক। কিন্তু প্রকৃত কল্যাণময় ও প্রাচুর্যময় জীবন তারাই পায় মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা যাদের দান করে। তাই আমাদেরকেও কিছু আমল করতে হবে, যে আমলগুলোর মাধ্যমে, দোয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের ও অভাব অনটনা দূর করে দিবে, রিজিককে বরকত দিবেন এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে যেন আমরা এত বেশি পরিমাণে সফলতা পাই, জীবন যেন পরিবর্তন হয়ে যায়। তাই আমাদের এই আমলগুলো বেশি বেশি করে করতে হবে। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, তার মধ্যে সর্বপ্রথম এক নাম্বার যে আমলটি, সেটি হলো বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করতে হবে। ইস্তেগফার পাঠে বান্দার অভাব মোচন হয়, পাপাচার ক্ষমা হয়ে যায়, সন্তান সন্ততির অভাব যেমন থাকে না, ঠিক তেমনই রিজিককেও আসে পরিপূর্ণ বরকত, অভাবমুক্ত থাকে। পবিত্র কোরআন কারিমে তাই বেশি বেশি ইস্তিগফার পাঠের নির্দেশ দেওয়া হয়েছে, যার ফলে মহান আল্লাহ তাআলা মানুষকে উত্তম রিজিক সহ অসংখ্য নিয়ামতে ধন্য করবেন বলেছে। তাই আমাদের প্রথম কাজ হলো বেশি বেশি করে ইস্তেগফার পড়া, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থাৎ এই ইস্তিগফারগুলো আমাদেরকে বেশি বেশি করে পড়তে হবে। যদি সম্ভব হয় সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবেন, অথবা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এভাবেও আমরা ইস্তিগফারের আমল করতে পারি। 2 নাম্বার, যদি সম্ভব হয় যতটুকু সামর্থ্য আছে তার মধ্যে থেকে যাকাত আদায় করতে হবে। যাকাত হচ্ছে ইসলামের গুরুত্বপূর্ণ স্তম্ভসমূহের মধ্যে অন্যতম একটি। তাই অভাবমুক্ত সমাজ গঠনে যাকাতের বিকল্প নেই। তাই অভাবমুক্ত সমাজ গঠনের উদ্দেশ্যে যথাসময়ে নিজ উদ্যোগে রাষ্ট্রীয় তথা নির্ভরযোগ্য কোনো যাকাত ফান্ডে আপনার যাকাতের টাকা জমা দিতে হবে আপনাকে। 3 নাম্বার, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার দ্বারাও রিজিক বৃদ্ধি পায়, রিজিকে বরকত আসে। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি শুনেছি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যে ব্যক্তি পছন্দ করে যে তার জীবিকা বৃদ্ধি করা হোক অথবা তার মৃত্যুর পরে সোনার মোটুক থাকুক, তাহলে সে যেন তার আত্মীয়দের সঙ্গে সদাচরণ করে। বুখারী শরীফের সহিহ একটি হাদিস। এবং সর্বশেষ যে আমলটি করতে বলবো সেটি হলো দোয়ার আমল। অর্থাৎ আমরা বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, রিজিককে বরকত চাইব ধনী হওয়ার জন্য বা রিজিকে বরকত লাভের জন্য, প্রাচুর্য লাভের জন্য এই দোয়াটি অত্যন্ত কার্যকরী একটি দোয়া। রিজিকের একমাত্র মালিক যেহেতু মহান রব্বুল আলামিন, সুতরাং মহান আল্লাহ তাআলার কাছ থেকে রিজিকের প্রাচুর্যতা আমাদেরকে চেয়ে নিতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে অভাবমুক্ত থাকতে আল্লাহ তাআলার কাছে দোয়া করার বিশেষ আবেদন শিখিয়েছে, যাতে তার উম্মত অভাবের কারণে কুফরের দিকে চলে না যায়। আর এই দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি, আপনারা বেশি বেশি করে এই দোয়াটি দিনে রাতে সবসময় পড়ার চেষ্টা করবেন। যখন ওই আমাদের রিজিকের প্রয়োজন হবে, অভাবের মধ্যে থাকবো, আল্লাহ তাআলার পক্ষ থেকে যেন আল্লাহ তাআলা আমাদের রিজিককে ভরপুর করে দেন, তার জন্য আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কবরি লা ইলাহা ইল্লা আনতা। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কবরি লা ইলাহা ইল্লা আনতা। এভাবে অন্তত এই দোয়াটি যত বেশি পড়তে পারি তত বেশি পড়ার চেষ্টা করব।
প্রত্যেক নামাজের পর, নফল নামাজের পর, সুন্নত নামাজের পর কিংবা অবশিষ্ট যে সময়গুলো আমরা পাই অবসরে এই আমলগুলো করার চেষ্টা করব। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। এটি আবু দাউদ শরীফে রয়েছে। উপরোক্ত যে আমলগুলোর কথা বললাম সে আমলগুলোর পাশাপাশি এই দোয়ার আমলটিও করবে। এই দোয়াটিতে আমরা বলেছি, হে আল্লাহ, আমি আপনার নিকট কুফরি দরিদ্রতা হতে আশ্রয় চাচ্ছি। হে আল্লাহ, আমি কবরের আযাব থেকে আপনার কাছে আশ্রয় চাচ্ছি। আপনি ছাড়া তো আর কোনো ইলাহ নেই। এভাবে আপনারা দোয়া করবে, আল্লাহ তাআলার কাছে রিজিকের বরকত চাইবেন। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার পরিবারের সংসারে রিজিকে বরকত দান করবে, আপনার পরিবারের সচ্ছলতা দান করবেন। মনের মধ্যে বিশ্বাস নিয়ে নিয়াত করুন। অন্তত ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট সেকশনে আমিন লেখার মাধ্যমে এবং এরকম নতুন নতুন আমলের ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য ইসলামিক ভয়েস বাংলা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে রাখুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি।